গত মাসের সাতাশ তারিখ যোগদান করেছি, যোগদান পনেরো দিনের মতো হয়েছে। সিলেটে এটা আমি আসলে নতুন না, আমি ইতিপূর্বেও সিলেটে ছিলাম। দুই হাজার তিন সাল থেকে দুই হাজার দশ সাল অবধি আমি বিভিন্ন ক্যাপাসিটিতে ম্যাজিস্ট্রেট হিসাবে, এসিলেন্ট হিসাবে ছিলাম। তবে তখন যেই ক্যাপাসিটিতে ছিলাম, আসলে সংবাদ মাধ্যম বা সাংবাদিক ভাইদের সাথে এভাবে যোগাযোগ করার সুযোগ কম ছিল। উপজেলা নির্বাহী অফিসার হিসেবে থাকলে হয়তো সুযোগটা একটু বেশি থাকতো, কিন্তু এর আগে আমি সিলেট বিভাগ থেকে ঢাকা বিভাগে চলে যাই। তো আপনাদের সাথে এভাবে এসে পরিচিত হওয়া, কথা বলার আজকে আসলে প্রথম সুযোগ। এর জন্য প্রথম সুযোগটা আমি, আমাকে যখন সংবাদ সারাবেলা এর পক্ষ থেকে দাওয়াত দেওয়া হলো, তখন আমি অত্যন্ত আগ্রহের সাথে এটা গ্রহণ করেছি। সাংবাদিক ভাইদের সাথে আমার সবের সাথে, প্রেস ক্লাবের সাথে আমার সুসম্পর্ক। এখন সিটি কর্পোরেশন অবশ্যই চাইবো আপনাদের ফোকাসে রাখুন এবং আপনারা সিটি কর্পোরেশনে আমার সাথে সবসময় হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখবেন। যে কোনো সংবাদের ক্ষেত্রে আমার নাম্বারটি ওয়েবসাইটে আছে, যে যে কোনো তথ্য দিয়ে আমাকে সাহায্য করবেন, তাতে আমার এবং আপনাদের এই শহরবাসীর উন্নয়নে কাজ করতে আমার অনেক সুবিধা হবে। অনেক তথ্য, সাংবাদিকতা, সাংবাদিক ভাইরা হচ্ছে যে রাষ্ট্রের চোখ এবং কান। আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলির একটি অর্গানোগ্রাম আছে, কর্মকর্তা কর্মচারী আছে, তারা একটা নির্ধারিত সময় ধরে কাজ করে, কিন্তু সাংবাদিক ভাইরা তাদের কাজের কোনো টাইম নেই। তারা চব্বিশ ঘন্টা জনগণের সার্ভিস সার্ভিসে থাকে। রাত মধ্যরাতেও কোথাও একটি ঘটনা ঘটলে ওখানে সাংবাদিক ভাইরা গিয়ে উপস্থিত হয় এবং তাদের মাধ্যমে আমরা তথ্যটি সর্বপ্রথম পাই। তো সেক্ষেত্রে আপনারা আমাকে এবং সিটি কর্পোরেশনকে সহযোগিতা করবেন। সাংবাদিকতা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মহৎ পেশা। সাংবাদিকতাকে গণতন্ত্রের অন্যতম একটি পিলার বলা হয়। আপনারা জানেন যে আমেরিকার জাতীয়, আমাদের জাতীয় কবি একজন, কিন্তু আমেরিকার জাতীয় কবি বেশ কয়েকজন আছে। তার ভেতর একজন সাংবাদিক আছে এবং তার নাম হচ্ছে ওয়াল্ট হুইটম্যান। সে আঠারোশো উনিশ সালে জন্মগ্রহণ করে এবং তার একটি বিখ্যাত গ্রন্থ আছে যেখানে উনি কবি কবি ওই বইটির নাম হচ্ছে লিভস অফ গ্রাস। এই বইটি আমি পড়েছি এবং তার সম্পর্কে পড়েছি, পড়ে ওনাকে বলা হয় গণতন্ত্রের গণতন্ত্রের কবি। ওনার একটি বিখ্যাত কবিতা আছে সং অফ মাইসেলফ। ওখানে একটি লাইন কি লাইনকে শুধু উদ্ধৃত করি আপনাদের কাছে। ওই লাইনটিতে উনি বলছেন যে "Every atom belongs to you as good belongs to me." তার মানে বলছে যে প্রত্যেকটা মানুষের ওর শরীরে প্রত্যেকটা অণু যে আছে, এটা আরেকজনের ক্ষেত্রেও সেম, ইকুয়াল। তার মানে আমেরিকার প্রত্যেকটা নাগরিক সমান, প্রত্যেকটা মানুষ সমান, they are born equal. আমেরিকার যে আজকে যে সংবিধান, আমেরিকার যে গণতন্ত্র, এই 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 ডেমোক্রেসির পিছনে ওয়াল্ট হুইটম্যানের মতো অনেক বড় বড় বিখ্যাত ব্যক্তি এবং লেখক, সাহিত্যিক, তাদের অবদান রয়েছে। তার ভেতরে ওয়াল্ট হুইটম্যান সাংবাদিক। উনি ওই ওই সময়ে স্কুল, হাই স্কুল পর্যন্ত লেখাপড়া করেছেন। দারিদ্রতার কারণে পরবর্তী লেখাপড়া করতে পারেননি। উনি প্রেসে টাইপিংয়ের কাজ শিখেছেন, পরবর্তীতে স্কুলে শিক্ষকতা করেছেন এবং সাংবাদিকতা পেশাকে উনি আমেরিকা অত্যন্ত উচ্চ একটা মাত্রায় নিয়ে গেছেন। তো সাংবাদিকতা এখান থেকে এই জন্যই বললাম যে সাংবাদিকতা হচ্ছে গণতন্ত্রের একটি অন্যতম একটি অনুষঙ্গ। একটি সমাজে, একটি রাষ্ট্রে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য সাংবাদিকতা অপরিহার্য। সংবাদ মাধ্যমের সংবাদ মাধ্যম আপনার মানুষকে সচেতন করতে পারে, মানুষের কাছে প্রত্যেকটা জিনিসকে খুলে দিতে পারে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বা যে কোনো কিছুতে ধরেন যে এই দুর্নীতি দুর্নীতি বা অনিয়ম, এটা কেন হয়? দুর্নীতি অনিয়ম এই জন্য হয় যে ওখানে কি কাজ হচ্ছে ওটা সবাই দেখা যায় না, রাতের অন্ধকারে কাজের মতো। কিন্তু একটা গল্প আমি প্রায় বলি আপনার, একবার এক রাজ্যে একটা পুকুর খনন করতে বলল, গল্পটা একটু লম্বা, সংক্ষেপে বলি। রাজা পুকুর খনন করে বলল যে সবাইকে এই পুকুরে দুধ ঢালতে হবে অমুক দিন রাতের বেলা। তো পরদিন সকালে রাজা সবাইকে নিয়ে দেখতে গেল পুকুরটা, গিয়ে দেখে সমস্ত পুকুর পানিতে ভরা, কেউ দুধ ঢালেনি। তো আমি দেখেছি যে দুধটা না ঢালার একমাত্র কারণ হচ্ছে রাতের বেলা ঢালতে বলেছিল, কেউ কাউকে দেখবে না যে দুধ ঢালছে বা পানি ঢালছে। যদি এই নির্দেশটা বলতো যে দিনের বেলা ঢালতে হবে, তাহলে কিন্তু কেউ সবাই একজন একজনকে চেক দেখতে পারতো, তাহলে কেউ কিন্তু ওখানে পানি ঢালতো না। তো সাংবাদিকতার মাধ্যমে আসলে রাষ্ট্রের প্রত্যেকটা কাজকে এরকম জনগণের সামনে তুলে ধরা যায়। তখন আমরা চাইলেও কিন্তু আমরা একটা অনিয়ম করতে পারবো না, কারণ ওটা সবার সামনে হচ্ছে, প্রকাশ্য দিবালোকে হচ্ছে।
যেমন ধরুন আপনার এই দুই হাজার আঠারো নির্বাচনের কথাই ধরুন, দুই হাজার আঠারো নির্বাচনে আপনি এখনই যান, যে কোনো একটা ভোট কেন্দ্রে টার্গেট করুন যে অমুক ভোট কেন্দ্র, আপনি দেখবেন যে ওই ভোট কেন্দ্রে ওই আট তিরিশ তিরিশে ডিসেম্বর রাতে দায়িত্বে কে কে ছিল, এটা লিস্ট আছে। একটা বাংলাদেশে বিয়াল্লিশ হাজার ভোট কেন্দ্র, প্রত্যেকটা ভোট কেন্দ্রে একজন প্রিজাইডিং অফিসার, একাধিক সহকারী presiding officer, polling officer, Ansar, all total total আপনার আট দশজন লোক, এর ভিতরে কয়েকজন অবশ্যই ওই দিন রাতে ডিউটিতে ছিল। জিজ্ঞেস করুন ওদেরকে, তাদের চোখের সামনে সব কিছু তারা বর্ণনা করতে পারবে। তো দেখুন, সাংবাদিকতা দিয়ে কিন্তু আপনারা সব কিছুকে পরিষ্কার পানির মতো স্বচ্ছ করে দিতে পারেন, তখন কেউ চাইলেও সেখানে অনিয়ম করতে পারবে না। তো আপনার সাথে ভবিষ্যতে আরো অনেক কথা হবে, অনেক সুযোগ আছে। আমি আজকে আপনাদের সামনে এসে পরিচিত হওয়ার জন্য এসেছি। আপনার সিলেট সিটি কর্পোরেশনে আসবেন, সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে সিলেট সিলেটের গণমাধ্যমকে যে ধরনের সহযোগিতা করার সুযোগ আছে আমি আপনাদের পাশে থাকবো, সেই প্রত্যাশা ব্যক্ত করছি এবং সেই আশ্বাস দিচ্ছি। দিয়ে আপনাদেরকে আবার কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
রিপোর্টাররা আছেন, প্রতিনিধি আছেন, ব্যুরো চিফ আছেন, তাদেরকে অনুরোধ করব তাদের পত্রিকায় যে আমার পোস্ট এডিটোরিয়াল পেজ থাকে সেই পেজে এই প্রবন্ধটি যেন ছাপানোর ব্যবস্থা করে এবং এই প্রবন্ধটি অত্যন্ত একটি ভালো মানের এবং জাতীয় মানের একটি প্রবন্ধ প্রবন্ধ হয়েছে এবং এই কিনোট পেপারটা যেন এই পত্রিকা ছাপানোর একটি ব্যবস্থা করা হয়। এবং আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা সবাই মিলে আসলে কিন্তু সিলেটের উন্নয়নই কাজ করে যাচ্ছি, কিন্তু উন্নয়নগুলো বারবার বাধাগ্রস্ত হচ্ছে, বারবার বৈষম্য শিকার হচ্ছে। আপনারা দেখেন যে দুই বছর ধরে ধরে সিক্স লেন যে সিলেট ঢাকা সিক্স লেনের কাজের টেন্ডার যারা পেয়েছেন তারা সতেরোটি টিম টেন্ডারে কাজ করছে, কিন্তু এই দুই বছর ধরে সিলেট এবং হবিগঞ্জের এক ডেসিমেল জায়গাও এখন পর্যন্ত অধিগ্রহণ করা সম্ভব হয়নি। কাজগুলো কিভাবে হচ্ছে, কিভাবে বৈষম্য শিকার হচ্ছে সিলেটে আপনারা চিন্তা করবেন। এতভাবে কাজ হচ্ছে, ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো তাদের কাজ বাড়াচ্ছে, তাদের পয়সা বেড়ে যাবে, তাদের ঠিকাদারি যে শিডিউল ছিল শিডিউল থেকে বের হওয়ার বা বের হয়ে যাওয়ার মানেই হচ্ছে গিয়ে তাদের পয়সা বেড়ে যাবে। আট হাজার কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে, সে আট হাজার কোটি টাকার মধ্যে সিলেট এবং হবিগঞ্জের যে অংশ, সেই অংশের জন্য একটি টাকাও খরচ করা হয়নি। গত দুই বছর আমরা দেখেছি সরকারের নানা উন্নয়নের আমরা ফিরিস্তি দেখেছি, উন্নয়নের ঠেলায় আমরা আর বাঁচি নাই, কিন্তু কোথায় উন্নয়ন, কোথায় কি, আমরা সেই বৈষম্যের শিকার হয়েছি। এখন ঢাকা থেকে সিলেটে যেতে আপনারা যারা সবসময় যানবাহন চলাচল করেন, ঢাকা থেকে সিলেটে যাওয়ার পরে সেই কমন নিয়ে সেদিন আর কোনো কাজ করা যায় না, একদিনের জন্য আপনাকে সিক থাকতে হচ্ছে। সেই অবস্থায় আসুন আমরা সবাই মিলে সিলেটের উন্নয়নের জন্য কাজ করি। আর ওই যে বলছেন না উপদেষ্টা আমরা পাবো কি পাবো না, আমাদের সেই কোয়ালিটির উপদেষ্টা আমাদের নাই। আমাদের উপদেষ্টা হচ্ছে কি, যে মানের উপদেষ্টা আছে সিলেট বিভাগের উপদেষ্টা করার জন্য সেই মানের দরকার নাই। আমরা যেই মানের উপদেষ্টা দেখছি আজকে কালকে মধ্যে, সেই থেকে আমরা অনেক আপগ্রেডেড মানুষজন সিলেট বিভাগে আছে উপদেষ্টা হওয়ার মতো। সুতরাং সেই উপদেষ্টার সাথে আমাদের সিলেট বিভাগের যারা বিজ্ঞজন আছে, আমি মনে করি সেই কাতারের থেকে অনেক উঁচু মানের অবস্থানে আছে। যখন তাদের সমমান হবে তখন আমি দাবি জানাবো সিলেট থেকে উপদেষ্টা নেওয়ার জন্য। সে আর দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন।
জেলার বেশি নিউজ পত্রিকায় আসবে সেই জেলায় এই পত্রিকার গ্রহণযোগ্যতা বাড়বে এবং এটা পাঠকপ্রিয়তা বাড়বে। তো মাহমুদকে আমি অনুরোধ করব যে সারা বেলা যেটা আমরা দেখি নাই কিন্তু শুনেছি নাম, আজকে নাম শুনেছি, আর এই পত্রিকাতে তুমি যদি বেশি বেশি করে নিউজ পাঠাও, নিউজ যত বেশি ছাপা হবে সিলেট তার পপুলারিটি পাবে। আমার বক্তব্য দীর্ঘায়িত না করে বিদায় নিচ্ছি। সাংবাদিক ভাইরা যারা এখানে আছেন, be serious in doing your job. যে আপনার উপর যে দায়িত্ব অর্পণ করা হয়েছে সেটা আপনি সুচারু পালন করেন এবং যেহেতু সাংবাদিকতায় ঢুকেছেন বন্ধ করেন না, এগিয়ে যান। আমারও সাংবাদিকতার চল্লিশ বছর হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।
আমরা আমি আজকের এই আয়োজন থেকে দাবি জানাচ্ছি সিলেটবাসীর পক্ষ থেকে যে সিলেট বিভাগীয় শহর বাংলাদেশের আধ্যাত্মিক রাজধানী পুণ্যভূমি সিলেট শহর থেকে যাতে একজন উপদেষ্টা পরিষদের একজন সদস্য নিযুক্ত করা হয়। সিলেটের সম্ভব পর্যটন, প্রাকৃতিক সম্পদ, শিক্ষা, স্বাস্থ্য, সড়ক পথ, নৌপথ, রেলপথ, আকাশপথ সকল পথে আমাদের সমস্যা রয়েছে এবং উন্নয়ন এবং সম্ভাবনা আছে। আমি এই স্বল্প পরিসরে এই ব্যাপারে আর বিশেষ কিছু বলতে চাচ্ছি না। সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
বলবেন তারা বলেছেন, আমরা শুধুমাত্র আয়োজক এবং আয়োজক হিসাবে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের অনুষ্ঠান আমরা এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আর অনুষ্ঠান এই আমার বক্তব্যের পরে সংবাদ সারাবেলার বর্ষপূর্তির কেক কাটবেন আমাদের অতিথিবৃন্দ। আমি কেক কেটে এই অনুষ্ঠানে উদযাপন করার জন্য, সকল শরীক হওয়ার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। পারভেজকে বলবো এই আসুন।
কাটতে দিলাম তো এখন আর ছাড়ে না, শুধু কাটতে আছে।
গেলাম।